কাজ করি, আমাদেরও তো বিবেক আছে। অতএব এই কাজ কিন্তু যা করছেন আজকের থেকে এই ব্যাপারে কিন্তু আমরা আজকে এক নম্বর ওয়ার্ড জামগড়াতে ঘোষণা দিয়ে গেলাম, আওয়ামী লীগের দোষরদের আমরা কোনো ছাড় দিব না। এখন থেকে নতুন অভিযান শুরু হবে। এবং একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের আপনারাও জনগণও চাচ্ছে বিএনপি ক্ষমতায় এসা যে অপকর্মগুলো করছে সেটা যেন আর না হয়। আজকে জনগণ যেটা আশা করছে সেটা যদি এখনো হয়, তাহলে এই পনেরোশো ছাত্র পনেরো হাজার ছাত্র শ্রমিক জমিটা আহত হইলে আমরা জেল খাটলাম, আমরা এখনো কোর্টে যাই মামলা হাজিরা দিতে, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমস্ত পরিশ্রম বৃথা, এটা হইতে পারে না। চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই এখানে যারা মাদক মুক্ত সন্ত্রাস চাঁদাবাজি যারা করছে, অনেকের নাম বলে নাই, আমাকে বলছে ভাই আপনি আমার কাছে অনেকগুলা নাম দিচ্ছে, এতগুলা নাম আমি বলতে পারবো না, কিন্তু দুই একজন যাদের নেতৃত্বে বলছে যে ভাই আগে আওয়ামী লীগের সময় যাদের কাছে অস্ত্র ছিল, এখানে একটা টিম ছিল, তারা বিভিন্ন হাট বাজার ফুটপাত থেকে চাঁদাবাজি করতো, তারা আবার চাঁদাবাজি ধরে নিয়ে জিম্মি করতেছে, তার কাছে টাকা নিয়ে ছেড়ে যাচ্ছে, মেয়েদের গয়নাগাটি নিয়ে যাচ্ছে, গার্মেন্টসে প্রথম দিকে যারা টাকা পায় কিছু টাকা পকেটে থাকে সেইটা চিন্তা করে নিয়ে যাচ্ছে। এটা ইয়ার পরে অন্য জায়গায় হচ্ছে না, এক নম্বর ওয়ার্ডে বেশি হচ্ছে, এটা আমরা জানি। আমরা এটার জন্য এই প্রয়োজনীয় ব্যবস্থা নিব, মানববন্ধন করব। আমরা এই যাদেরকে যাদের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে এইসব ফুটপাত এই দোকান মালিক সমিতি নিয়ে আমরা বসবো, জামগড়া ভিতরে আমরা দরকার মিটিং করবো। আমার কাছে দুই একটা নাম করছে যারা বিএনপির নাম ভাঙা, বকুল ভুইয়া কবে বিএনপি করছে আমি তো জানি না, বকুল ভুইয়া কবে বিএনপি করছে। বকুল ভুইয়া এখন তাকে সহযোগিতা কে? শরীফ চৌধুরী। শরীফ চৌধুরী কবে বিএনপি করছে? এদেরকে আজকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমি জানি আমি জানি থানা ব্যবস্থা নিচ্ছে, কয়েকদিন পর পর ঘেরাও করে, এদের নাকি অনেকগুলো আস্তানা। জনগণ যখন সব আস্তানা খুঁজে বার করবে তখন কিন্তু পলানোর জায়গা থাকবে না। আপনি পাঁচ সাতটা পিস্তল নিয়ে একটা গ্রুপ বানাইছেন, আর আপনি যাকে ইচ্ছে তার কাছ থেকে চাঁদা নেবেন। আর ডাক্তার সালাউদ্দিন দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, যে এলাকায় যার বাবা পাঁচচল্লিশ বছর চেয়ারম্যান ছিল, বিপ্লব এখানে তেরো বছর চেয়ারম্যানই করছে, সে দুই তিন বছর ভাইস চেয়ারম্যান ছিল, ডাক্তার সালাউদ্দিন দশ বছর এমপি ছিল, তার এলাকায় চাঁদাবাজি করবে, আমরা বসে বসে হজম করবো। আর জনগণ মনে করবে যে এইসব চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আমি কিংবা আমাদের অনেক কাছের লোক জড়িত, আমরা এইসব ভাগ পাই। আজকের থেকে এইসব হবে না। আমরাও মাঠে নামবো, কয়েকদিন পরে আপনারা দেখতে পাবেন। আপনারা সক্রিয় হন, ক্ষতিগ্রস্ত আপনারা হচ্ছেন, প্রতিবাদ আপনাদের আগে করতে হবে, আমরা আপনাদের পাশে আছি। কয়টা প্রোগ্রাম করতে হবে, কয়টা মিটিং করতে হবে আমাকে বলেন। জামগড়ায় দরকার।
তাহলে দশটা মিটিং করবো দুই মাসে। আমি আপনাদের কথা দিচ্ছি, কোন সন্ত্রাসী চাঁদাবাজির জায়গা চামড়া মাটিতে হবে না। বিএনপির সাথে তো প্রশ্নে ওঠেন না। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে চাই। কোন পিস্তল থেকে আওয়ামী লীগ যেটা করছে, এই ভোট আমার দরকার নাই, এই সন্ত্রাসী চাঁদাবাজি আমার প্রয়োজন নাই, এই টাকাও আমার প্রয়োজন নাই। আল্লাহ বাবা কিছু জমি জমা রেখে গেছে, যে কদিন বাদ ইনশাল্লাহ চলতে পারবো, অন্য কোনো আদায়টা টাকা আমার প্রয়োজন নাই। আপনাদেরকে আমি অনুরোধ করে গেলাম, নিজেদের সমস্যার কথা নিজেরা ঐক্যবদ্ধ হন, পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় আইন।